আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وما كان لنفس أن تموت إلا بإذن الله إلا بإذن الله كتابا مؤجلا. ومن يرد ثواب الدنيا نؤته منها ومن يرد ثواب الآخرة نؤته منها وسنجزي الشاكرين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। বলুন আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা কাদের মোল্লা, আল্লামা সাইদি, সবার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও, শামিল করে নিও। সাইদ কুতুব হাসানুল বান্না সেই মিছিলে হলো গণ্য। শহীদ মুজাহিদ মীর কাসেম আলী, কামরুজ্জামান মাওলানা নিজামি, সেই মিছিলের সাথী অনন্য। মরণ তো একদিন আসবে জানি, মিনতি তোমার কাছে চির সুখের সেই মরণ আমায় দিও, শামিল করে নিও, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, শামিল করে নিও।
আলহামদুলিল্লাহ, সারা পৃথিবীর অন্যতম লাল সবুজের এই সোনার বাংলাদেশের সুনামধন্য বিভাগ রাজশাহী, ঐতিহ্যবাহী জনপদ, ঐতিহ্যবাহী জেলা পাবনা সুজানগর উপজেলার অন্তর্গত মানিকহাট পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআন mahfil দু হাজার পঁচিশ, উক্ত mahfil এর সম্মানিত সুযোগ্য শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আলোচকবৃন্দ, সঞ্চালনায় যারা ছিলেন, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছেন, হাম নাত গেয়েছেন, মঞ্চটাকে পরিচালনা করেছেন, mahfil এর শুরু থেকে এখন পর্যন্ত যারা এই মঞ্চে কথা বলেছেন, আল্লাহ তাআলা সবাইকে আমৃত্যু পর্যন্ত কোরআনের জন্য, ইসলামের জন্য, ইকামত দ্বীনের জন্য কবুল করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। সময় সংক্ষেপ, এজন্য আমি সবার নাম মেনশন করি নাই। আমার আগের বক্তাগুলো আমি দেখেছি নাম বলেছে, এজন্য আমি বলি নাই। এজন্য কেউ কষ্ট নিয়েন না যে হুজুর আমার নামটা বললেন না কেন। আজকের mahfil এর প্রধান আকর্ষণ যারা আমার সামনে বসা, অত্র জনপদের তাওহীদ প্রেমিক, কোরআন প্রেমিক মানুষের একাংশ, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবার প্রতি আমি একজন অযোগ্য, অদক্ষ, কোন ইলম কালাম যোগ্যতা কোনোটাই আমার নেই, যোগ্যতাহীন একজন ব্যক্তি অত্র জনপদের যোগ্য যোগ্য ব্যক্তিদেরকে যারা আমার সামনে এবং পর্দার আড়ালে বসে আছেন, সবাইকে হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং সুন্নতি মোতাবেক অনুযায়ী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই সেই মালিকের আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যা আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে অনুগ্রহে দ্বিতীয়বারের মতো এই নতুন বাংলাদেশে উন্মুক্ত ময়দানে যে রব্বে কারীম আমার মতো একজন অযোগ্য ব্যক্তিকে আজকের এই ময়দানে কবুল করে দু চারটা কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। আপনাদের মতো যোগ্য ব্যক্তিদেরকে রাতের ঘুম হারাম করে দিয়ে, সুন্দর বিছানাকে ত্যাগ করে দিয়ে এই ধুলার বিছানায় যে রব্বে কারীম কবুল করেছেন, আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদ আর সালাম মানবতার মুক্তি, মানবতার দিশারি সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, যিনি ছিলেন একাধারে মদিনার প্রেসিডেন্ট, বিচারপতি, সেনাপতি, সফল রাষ্ট্রীয় নায়ক। কথা কন ঠিক কিনা? রসুল যে প্রধানমন্ত্রী ছিলেন এতে কারো দ্বিমত আছে? সবাই কি শিওর যে রসুল ছিলই প্রধানমন্ত্রী? শিওর? রসুল যে বিচারপতি ছিলেন এটাও কি শিওর? রসুল যে রাষ্ট্রপতি ছিলেন এটাও কি শিওর? প্রধানমন্ত্রীগিরি করতে হলে কি রাজনীতি করা প্রয়োজন আছে না নাই? কথা বল না কেন? এই জায়গা চুপ হয়ে গেছে। প্রধানমন্ত্রিত্বগিরি করতে গেলে রাজনীতির প্রয়োজন আছে না নাই? রাজনীতির প্রয়োজন আছে বিধায় বিশ্বনবী রাজনীতি করে মদিনার পার্লামেন্ট গঠন করেছিলেন, ঠিক কিনা? তো ওই রসুলের উম্মত বলে দাবি করেন, ওই রসুলের আদর্শ বুকে ধারণ করেন, লালন করেন, অথচ আমরা যদি রাজনীতি করতে যাই কিছু মুসালাওয়ার টাক্কওয়ালার কলিজায় আঘাত লাগে কি লাগে না? কারণ ওই যুগেও যখন বিশ্বনবী কালেমার দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, আবু জাহেল সহ্য করতে না পেরে তেরো বছর জুলুম করলেন মক্কায়, অত্যাচার করলেন, সাহাবাজ জীবন দিলেন, সাহাবাজ রক্ত ঝরল, দেশ ত্যাগ করলো, প্রাচীর কাছে ঝুললো, তাদেরকে গুম করা হলো, দেশ থেকে বের করে দেওয়া হলো। কথা কন ঠিক কেন? বন্ধুরা আমার, তেরো বছর বিশ্বনবীকে মারার পরেও আবু জাহেল দেখলেন বিশ্বনবী তো থামে না, বিশ্বনবী তো থামছে না, বিশ্বনবী তো তার দাওয়াতি কাজ চালিয়েই যাচ্ছে। আবু জাহেলের এক চামচা গিয়ে বলল, নেতাজি খালি কি এই গণভবনে বসে থাকলেই হবে? গণভবন বলতে আমি মনে করি না ঢাকার ডায়, মানে আবু জাহেল যেখানে বসেছিল ওটার নাম গণভবন না? কথা কয় না, ওটাও গণভবন। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? আমি বলে একটু কড়া কথা বলি বিধায় আমার আগের যে শিল্পী সেও কড়া গজলে দিয়ে গেছে। হ্যাঁ, হুজুররা জিজ্ঞাসা করলো কি গজল গাবো? কয় হুজুর জিহাদি, তুমি জিহাদি দাও। হ্যাঁ, তা আপনারা কষ্ট নিচ্ছেন আমার কথা। আবু জাহেল গণভবনে বসে আছে। আবু জাহেলের কিছু কর্মী যাই বলছে, তুমি যেখানে বসে আছো তোমার ভাতিজা মোহাম্মদ সম্পর্কে কোন আইডিয়া আছে? কয় হ্যাঁ। কয় সে তো তার দিনের কাজ করছে, ভালো কাজ করছে। কয় শুধু ভালো কাজ না, তোমার বিরুদ্ধে বলছে, তোমার বিরুদ্ধে মানুষের কাছে বোঝাচ্ছে। আবু জাহেলকে আমার বিরুদ্ধে বোঝাচ্ছে মানে? কয় হ্যাঁ তোমার বিরুদ্ধে তো বোঝাচ্ছে।
আবু জাহেলের মাথা পাগল হয়ে গেছে। এরা বিশ্ব নবীকে ডাকা হলো, এদিকে এসো, তুমি নাকি আমার বিরুদ্ধে বিভিন্ন জায়গা প্রচার করে বেড়াচ্ছ যে আমি খারাপ, হ্যান ত্যান, সাত সতেরো, আমি ভোট চুরি করেছি, ই করেছি, সাত সতেরো, বিচার ফাইসালা ভালো মতো করি না, পক্ষপাতিত্ব করি, দলীয়করণ করি। বিশ্বনবী কয়, আল্লাহর কসম করে বলছে কথা আমি কই নাই, আমি আপনার বিরুদ্ধে কেন বলবো? ওই লোকের দেয় দিকে, তুই তো কলি যে আমার বিরুদ্ধে বলেছে। আপনার বিরুদ্ধে ওইভাবে বলি নাই, সে কোরআন দিয়ে কিছু কথা বলেছে। কি বলেছে? وَمَنْ لَمْ يَحْكُمْ بِمَا أَنزَلَ اللَّهُ فَأُولَٰئِكَ هُمُ الْكَافِرُونَ فَأُولَٰئِكَ هُمُ الظَّالِمُونَ فَأُولَٰئِكَ هُمُ الْفَاسِقُونَ। আপনার নাম ধরে বলি নাই, তবে মানুষদের বুঝাইছে আল্লাহর নাজিলকৃত বিধান দ্বারা, আল্লাহর বিধান দ্বারা যারা বিচার ফায়সালা করে না, যারা দলীয়করণ করে, নিজেদের লোকদেরকে ভালো বানায়, খারাপ মানুষদেরকে ভিতরে ঢুকায় ভালো মানুষ বলে বের করে দেয়, খারাপ মানুষ বাটপার দেখে পরিবহনের মতো বাটপারদেরকে ঢুকায় ভালো চরিত্রবান বানিয়ে বের করে দেয়, আর বিশ্ববরেণ্য মুফাসসিরদেরকে ধরে ধরে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায়। উনি বলেছেন যারা কোরআন অনুযায়ী বিচার করে না তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। আর যারা জনগণের অধিকারগুলো হরণ করে নেয়, জনগণের অধিকারগুলো কেড়ে নেয়, যারা ভোট চুরি করে ক্ষমতার মসনদে বসে একটার জায়গায় অধিক সিল দেয়, তারা কোনো সময় ভালো না। ওরা বাটপার, ওরা শয়তান, ওরা জালিম, ওরা দেশের শত্রু, জাতির শত্রু। কথা কন ঠিক কিনা? আফজল কা মোহাম্মদ আমার নাম নাও নাই ঠিক আছে, প্রতিটা কথাই তো আমার বিরুদ্ধে কথা কন। বিশ্বনবী কয় যে আমি তার ওইটা বুঝি নাই। কয় তুমি বলেছো বিচার ফায়সালা হে, আমি আমার লোকগুলারে ঢোকায় দিয়ে যত অপরাধ করু সারা নিয়ে আসি, আর তোমার কর্মীগুলারে ভালো মানুষ ঢোকায় দিয়ে যুদ্ধ অপরাধের মামলা, রাজাকারের মামলা, দেশদ্রোহীর মামলা ঢোকায় দিই। কথা কন ঠিক না? তা আমি তো এইগুলো করে, আমি তো ভোট চুরি করে, আমার দলীয় ক্যাডার তো ভোট চুরি করে, তা আমি তো, তুমি আমার নাম নাও না, কিন্তু আমি যা করেছি তাই তো বলেছো। বিশ্বনবী কি নাম নিয়েছে? ও বন্ধু, আমরাও তো কোরআনের ময়দানে নাম নিই না। আল্লাহর কোরআন দ্বারা যখন বুঝাই, এই পৃথিবীতে যদি কেউ রাজনীতি করে তার রাজনীতি হবে কোরআন দ্বারা। এই কোরআন দ্বারা আগামী দিনে ইউনিয়ন পরিষদ পরিবর্তন করতে হবে, এই কোরআন দ্বারা আগামী দিনে উপজেলা পরিষদ পরিবর্তন করতে হবে, এই কোরআন দ্বারা আগামী দিনে এমপির কার্যালয় পরিবর্তন করতে হবে, এই কোরআন দ্বারা আগামী দিনে মন্ত্রীর কার্যালয় পরিবর্তন করতে হবে, এই কোরআন দ্বারা ওসি, ডিসি, এসপি সবগুলা পরিবর্তন করতে হবে, এই কোরআন দ্বারা গণভবন পরিবর্তন করতে হবে, এই কোরআন দ্বারা সব জায়গা পরিবর্তন করে আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে হবে। এই কথা যখন বলি, কোন মুসালাওয়ার টাক্যওয়ালা গোলা বলে, ওই কুষ্টিয়ার কালা হুজুর এসেছিল, ওই সে শুধু অমুক দলের পক্ষে আর রাজনীতি করে গিয়েছে, কথা কন ঠিক কিনা? আছে না নাই? নামাজের কথা বললে কোনো সমস্যা নাই, রোজার কথা বললে কোনো সমস্যা নাই, যাকাতের কথা বললে কোনো সমস্যা নাই, হজের কথা বললে কোনো সমস্যা নাই, দান সাধ্যের কথা বললে কোনো সমস্যা নাই। আল্লাহর কোরআন দ্বারা সমাজ বিনির্মাণ করতে হবে, এ কথা বললেই মানুষের কলিজায় লাগে কি লাগে না? যাদের কলিজায় লাগে মনে করতে হবে উতুল্লিম বাদা যালিকা জানিব, আল্লাহর কোরআন বলে ওদের জন্মের ঠিক নাই। কথাকার এত কিছু বলার পরও বলবেন হুজুর এ কথাগুলো না বললে হয় না। ও বন্ধু, আমি যদি না বললে হয়, আপনারা একটা প্রধান উপদেষ্টার কাছে একটা দরখাস্ত দেন যে আমরা কোরআনের কিছু আয়াত মানি আর কিছু আয়াত মানি না, এই আয়াতগুলো কাটছাট করে দিতে হবে। পারবেন এটা করতে? তো যদি না পারেন তাহলে জিহাদের আয়াতগুলো আমরা বললে সমস্যা কোথায়? আছে, আছে তো বটেই। কি কষ্ট নিচ্ছেন বলেন? বন্ধুরা আমার, বিশ্ব নবী আবু জেহেল আর সহ্য করতে না পেরে এইবার আবু জেহেল সিদ্ধান্ত নিলে, দাঁড়াও, তোমার তেরো বছর আমরা অনেক ছাড় দিয়েছি, অনেক কিছু করেছি, তুমি যখন শুনলাই না, তোমারে কিভাবে ঘায়েল করতে হয় সেটা ভালো করেই জানে। এইবার বিশ্ব নবীর বিরুদ্ধে অবস্থান নিলেন। ও বন্ধু, অবস্থানটা এমন ছিল, আল্লাহ কোন জানিয়ে দিলেন, অকাল الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। বল আল্লাহু আকবার।
এইবার আবু জাহেলের পক্ষ থেকে সিদ্ধান্ত আসলো, যেখানে mahfil, যেখানে তাফসীর চলবে, কোরআনের বয়ান চলবে, তালিম চলবে, সেখানে তোমরা পাশে যাও, হট্টগোল বাঁধাও, গ্যাঞ্জাম বাঁধাও, হাতে তালি দাও। ও বন্ধু, ওই সময় ওয়ান ফোরটি ফোর এর জারির এই পন্থাগুলো ছিল। ওই যুগে ওয়ান ফোরটি ফোর জারি কিন্তু এইভাবে হতো না। আমরা যেমন চুয়াল্লিশ ধারা করে, ওই সময় চুয়াল্লিশ ধারা ছিল, যেখানে কোরআনের mahfil হবে, হাতে তালি বাজাও, গ্যাঞ্জাম বাঁধিয়ে দাও, হট্টগোল সৃষ্টি করে দাও, এমন বিশৃঙ্খল করবা যাতে কোরআনটার বলতে না পারো, অসুবিধা ফেস করে। এই পন্থা অবলম্বন করলে হয়তো আমরা সফল হব। আল্লাহ কয়, বিশ্ব নবী মোহাম্মদ রে চিন্তা করো না, এই পন্থা অবলম্বন করে যারা আমার ভাষায় হলো কাফের, তারা কথা কন ঠিক কেনা? কাফেররা ষড়যন্ত্র করেছে তোমার কোরআন বন্ধ করে দিবেন না, এটা পারবে না, পারবে না, পারবে না। ওরা বন্ধ করার পরিকল্পনা করেছে, আর আমার পরিকল্পনা হলো আমার কোরআন একদিন পার্লামেন্টে নিব। এই কথা কন ঠিক কেনা? ও বন্ধু, আবু জাহেলের সিদ্ধান্ত নিয়ে তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে নাই। আমরাও দেখেছি পনেরো বছর সাত মাস ধরে এই বাংলাদেশের আলেমদেরকে জেলখানায় ঢুকেছে, দেশ থেকে বের করে দিয়েছে, আয়না ঘরে ঢুকে দিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে। পাবনা তার দৃষ্টান্ত উদাহরণ। ও বন্ধু, পাশে আমাদের রাহবার মাওলানা মতিবুর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছিল। এই মানুষগুলা চেয়েছিল হয়তো শেষবারের জন্য একটু জানাজা করে একটু দাফন করে আসি, মাটিটা দেই। ওই কুলাঙ্গার ওই জালিমরা সেটাও করতে দেয় নাই। কথা কন ঠিক কেনা? আর যারা বলো ঠিক কেনা? আমরা দেখেছি কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তেরো বছর জেলখানায় রেখে তারপরও জালিম ক্ষান্ত হন নাই। ভারতের প্রেসক্রিপশনে ছাত্রলীগের ডাক্তার দ্বারা বিষ প্রয়োগ, ইনজেকশন পুশ করে মেরে দিয়েছে। সর্বশেষ এদেশের জনগণ চাইলো হয়তো শেষবারের বিদায় জানাবো, জানাজায় যাব, একটু দাফন কাফন মাটি দিব। ওই জালিম তাও করতে দিল না। আল্লাহ কয়, তুই আলেমদের মাটি দিতে দিস নাই, জানাজা করতে দিস নাই, আমি আল্লাহ বাংলাদেশ থেকে তোর এদেশ থেকে লাথি মারে খেদায় দিয়ে কিয়ামত পর্যন্ত এক ছটাক জায়গাও তোর জন্য বাংলাদেশে থাকবে না। কথা কয় কার কাছে? বাবা সব ইয়াদ আছে দেখতেছি। কি আছে জনসভা না কি বললে? বলছে এরকম একটা শব্দ, এরকম একটা শব্দ আসছে জনসভা না কি যেন বলছে। আমি বলছি কথা, কিন্তু সাইড টক করবে কেন? যদি বলেন আমি আমি অফ করে দিচ্ছি।
জনসভা, হ্যাঁ শোনেন, জনসভা আর তাফসির mahfil এ কি বোঝেন আপনি? যে জনসভায় আল্লাহর কোরআন দ্বারা কথা হয় না, ওই জনসভা জায়েজই নাই। কথা কন না কেন? হ্যাঁ, যদি সমস্যা হয় আমি চেঞ্জ করে দিই, সমস্যা নাই। কারণ আমি কিন্তু অসুস্থ শরীর নিয়ে আসছি ভাই, আপনার দুটা কথা শোনাবো। কারণ আল্লাহ আমারও অসুস্থ নিয়ে পাঠাইছে, কারণ কিয়ামতের ময়দানে আপনারা আমাদেরকে ধরবেন। কারণ নামাজের কথা বলবে, দেশে নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, আমরা জানি কি জানি না? এদেশে রোজা ফরজ, আমরা জানি কি জানি না? হজ ফরজ, যাদের উপরে হজ করার অ্যাবিলিটি আছে, এটা জানি কি জানি না? কিন্তু আমরা অনেক মানুষ ইসলামী আন্দোলন যে ফরজ, কোরআনের রাজ কায়েম করতে হবে, এটা অনেকে আমরা জানি না। কথা কন না কেন? এই কথাগুলো বলতে হবে না? কারণ দেখেন, যাদের বয়স চুয়ান্ন বছর, আপনি খাতা কলমে লিখে রাখেন, চুয়ান্ন বছর যাদের বয়স, দেশ স্বাধীন হওয়ার পরে অনেকবার নির্বাচন গিয়েছে, আপনার যদি প্রতিষ্ঠা ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার জন্য না থাকে, কসম আল্লাহি, কসম আল্লাহি, কসম আল্লাহি, আল্লাহর কোরআন দ্বারা প্রমাণিত, আপনার খবর আছে, আপনার খবর আছে। কারণ আপনি নামাজ মেনেছেন কোরআনের, রোজা মেনেছেন কোরআনের, যাকাত মেনেছেন, হজ মেনেছেন।